ধামইরহাটে নার্স ও মিডওয়াইফারিদের এক দফা দাবিতে কর্মবিরতি পালন। নওগাঁ ধামইরহাট থেকে মোহাম্মদ উজ্জ্বল হোসেন প্রতিনিধি পাঠানো ভিডিও রিপোর্টে। নওগাঁর ধামইরহাটে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট রেজিস্ট্রার পদ হতে প্রশাসন ক্যাডারদের অপসারণ পূর্বক উক্ত পদগুলোতে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়নের এক দফা দাবিতে কর্মবিরতি পালন করেছে। ধামইরহাটের নার্স ও মিডওয়াইফারিগণ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ ধামইরহাট শাখার আয়োজনে সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত এই কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতিকালে অন্তর্বিভাগের ভর্তি রোগী আব্দুর রহমান ও জলি বেগম সেবা না পাওয়ায় তাদের কষ্ট প্রকাশ করেন। তবে জরুরি বিভাগে সেবা বিদ্যমান আছে। কর্মবিরতিকালে নার্সিং মিডওয়াইফারি সংস্কার পরিষদ ধামইরহাট শাখার আহ্বায়ক বিউটি বেগম এবং আহ্বায়ক সদস্য সচিব তারাজুল ইসলাম এক দফা দাবি তুলে ধরেন। সারা দেশের ন্যায় নার্সিং ও মিডওয়াইফারিদের এক দফা দাবি অনুযায়ী নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট রেজিস্ট্রার পদ হতে প্রশাসন ক্যাডারদের অপসারণ করে উক্ত পদগুলোতে আজকের মধ্যে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়ন না করলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং তাদের এই যৌক্তিক প্রাপ্য দাবি বাস্তবায়নের জন্য সরকারের নিকট জোর দাবি জানান। Sanowar Uddin Saikat, STV, Dhaka.